মাত্র ১৭ দিনেই SIR এর কাজ শেষ করেছেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ১ নম্বর ব্লকের গোয়াগাঁও ২ গ্রাম পঞ্চায়েতের BLO মনোয়ারা খাতুন। ২১২ নম্বর বুথের কাজ শেষ করার জন্য কোনো অতিরিক্ত পরিশ্রম করতে হয়নি বলে জানিয়েছেন মনোয়ারা।
এই যে SIR এর কাজ করলেন, কিভাবে করলেন?
বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউট করলাম, আবার বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসলাম ফর্মগুলা, আবার রাত্রিবেলায় অনলাইন করলাম।
তো এই যে আপনি একজন মহিলা, আপনার তো অনেক কাজ টাজ থাকে বাড়িতে, কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, কি করব, কাজ সামলেও আবার করতে হয়।
হুম।
রাত্রিবেলায় করি, দিনের বেলায় কাজ টাজ, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সব দেখে তারপরে আবার রাত্রিবেলায় করি।
কবে প্রথম ফর্ম পেয়েছিলেন?
4 তারিখে কিছু পাইছিলাম, 7 তারিখে কিছু পাইছিলাম।
আচ্ছা, তারপরে ফর্ম বাড়ি বাড়ি গিয়েছিলেন?
বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছি, আবার বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, তো এই যে কাজ আপনি কমপ্লিট করে দিলেন, কতটা স্বস্তি আপনি মানে?
অনেক খুশি।
মনোয়ারার অসাধারণ দক্ষতা ও পরিশ্রমের ফলে তাকে ধন্যবাদ জানিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান।
মানে যেহেতু 212 নম্বর বুথের যে আমাদের বেলু একটা মহিলা অনেক পরিশ্রম করেছে, যেহেতু যখন ওরা 7 তারিখ 4 তারিখে যেহেতু ফর্ম পাইছে, আমিও হয়তো ওদের সাথে ছিলাম, যে আপনারাও হয়তো দেখে হবেন এর আগে যে অনেক বেলুর সাথে আমি ঘোরাঘুরি করছি। বেলুগুলাকে বলেছি তাড়াতাড়ি যত হয় যদি আপনারা ফর্মটা তাড়াতাড়ি জমা দিয়ে দিলে পাবলিকের কাছে তাড়াতাড়ি ওরা ফর্মগুলা ভরে আপনারাও আবার জমা নিলে অনলাইনটা তাড়াতাড়ি করতে হবে। তো যাই হোক, আমাদের যে 12 নাম্বার, যে 212 যেই বুথটা আছে পার্ট নাম্বার, এই বুথের যে বেলু, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি যে একটা মহিলা হয়ে কাজটা শেষ করে দিলে। যেহেতু আমাদের 14টা বেলু আছে, 14টার মধ্যে মহিলা ও একা, আবার সবারই আগে ও শেষ করে দিল। আর অন্য অন্য বেলুকে আমি ধন্যবাদ দিব যে কাজ ভালোই টানছে আমাদের।